জিবলা। হ্যাঁ। জিবলাটা কি বোঝা যায় বস? জিবলা আর একটু সামনে সামনে আনে। আইজ মনে হয় 31 তারিখ মনে হয়, ঠিক আছে নি? হ্যাঁ, 31 তারিখ। আর একটু জিবলা বার করো। হ্যাঁ, ঠিক আছে বস। এবার জিবলাটা ভিতরে ঢুকাও, আর জোর করে আ করো, বাস। দেখি। যাই হোক, আগেরত্তুন মোটামুটি একটু লাইনেই আইছে। যাই হোক, একটু মোটামুটি লাইনেই আইছে, ঠিক আছে। আইজ মনে হয় 31/10/2025, ঠিক আছে নি? হ্যাঁ, আইজ মনে হয় আগেরত্তুন একটু লাইনেই আইছে, ঠিক আছে? আপনি দেখেন তো, আগেরত্তুন একটু লাইনেই আইছে না? ঠিক আছে?
তাহলে বুঝে নাই, বুঝে।
হ্যাঁ, ঠিক আছে, আগেরত্তুন একটু লাইনেই আইছে, যাক, সাদা। হয়তো যাক, এইটাই রইল। আচ্ছা, ঠিক আছে, কালকেরত্তুন কি আইজকে কি কিরকম লাগে? বুঝতে পারবেন?
তো সারাদিন মাথা ব্যথা ছিল।
মাথার ব্যথার একটু পরে এটা ছাড়ে দিতে হইব, ঠিক আছে নি? এমনি কালকে কিন্তু আজকে এত উন্নত, ঠিক আছে? হ্যাঁ? আর জিজ্ঞাসা নি এমনি, তোর তো ভালো লাগেনি, আমি তো টিয়া এতক্ষণ দিয়ে আইলাম।
কইছে, কারণ মাথার অশান্তি করতে আছে।
মাথার অশান্তি সব চলে যাবে, ঠিক আছে, একটু জিরান লাগবে। আর ঠিক আছে তো, যাক, আগেরত্তুন জিবলা আগেরত্তুন ছাড়িয়ে আইছে। তোর অনেক সমস্যা, ঠিক আছে তো, ওই আর কোনো, তাহলে আর কোনো সমস্যা নাই তো?
না।
ঘুমের কোনো সমস্যা নেই তো? হ্যাঁ?
না।
দেখি চোখ বন্ধ করা। এই চোখ, এবার দেখছো? আর এটা কি রোগ, এটা জানেন নি? কইছি নি, কোনো ডাক্তারও কইছি নি? কোন কোন ডাক্তারের কাছে নিছেন? কোনো না কোনো নিছেন?
লাকসাম, নাটাপুকুর।
হ্যাঁ।
এই দুজনে বেশি।
হ্যাঁ?
লাকসাম আর নাটাপুকুরে বেশি।
হ্যাঁ, ডাক্তারের নাম কোন লাগছে না, আর কোনো নিছে?
আর একখানও নিছি, এটাও শাস্ত্রী দিয়ে ওষুধ দিছে।
কি মাথার লাই না গলার লাই?
মাথা গলার লাই তো বেগিনে।
মাথা গলার লাই তো খাইছে ঘুরে ঘুরে।
হ্যাঁ, তো এতারা কি রোগ কয়?
এটা লাই দিছে, এটা লাই দিছে, ইয়ে, এটা লাই দিছে, এমনি হোমিও ওষুধ, শাস্ত্রী ওষুধ। আর মাথা গলার লাই দিছে, কইছে গলার মধ্যে টনসিল। এন কইছে, শরীরে গিয়ে রক্ত নেই।
রক্ত নাই? রক্তর গ্রুপ কি?
এ নেগেটিভ।
এ নেগেটিভ, আচ্ছা, যাক। রক্ত আসি যাইব। ভালো করি এখন এই এক সপ্তাহ একটু ভালো করে যা খেতে পারে খাও, এরপরে আমি বাসা দেব, ঠিক আছে? আর এমনি যত ডাক্তারের কাছে গেছে, যত এর থেকে এই 2 দিনে কোনো উন্নতি আছে কি না? হ্যাঁ?
আছে।
আছে। এমনি খাওয়া দাওয়া কোনো বেশ কম নাই তো?
খানা
খানা হইব, দেরি আছে। এমনি কোনো খাওয়া দাওয়ার কোনো বেশ কম নাই তো? বলে তো বমি আসে নতুবা খাইতে না, ঠিক আছে। আচ্ছা যাক, সবগুলো তো এই রোগের বয়স কত এটা কইতে পারবেন নি?
2020 সাল ধরে ধরে শুরু হয়েছে।
20 সাল, আজকে 5 বছর না? হ্যাঁ, এইটা আমি জানতাম যে আমি কালকে এই ভিডিওটা হাঁটিচ্ছে তারা লিখতেছে যে এই রোগের বয়স এবং আর এই রোগের নাম কি জানেন? এটা হইলো গলার টনসিল নয়, এইটাই ক্যান্সার সিস্টেম, এটাকে ক্যান্সার বলা হয়।
হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা আপনার কেউ কেউ কিছু কয়নি যে এই গলা এটা কি?
যতজনের কাছে একে কাছে টনসিল পরীক্ষা নিরীক্ষা করছে আর কইছে টনসিল অপারেশন করতে কইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা টনসিল নয়, এই দেখেন কি বাইরে হয়। এই আপনি এইটা আনেন, এইটা আনলে দেখবেন।
অপারেশন করতে কইছে, আমার কাছে টাকা নাই দিয়ে এলাই অপারেশন করি।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি কি রোগ হয়েছে চাইলেন আপনি?
হ্যাঁ,
বেশি নি, আমি বেশি নি।
আচ্ছা যাক, তো যাক মোটামুটি।
টনসিল একবারই এ দূরিয়ে লাল ফুলের মতো হয়েছে, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আবার এটা লাল ছাই যায় বা গলার ওরাই গিয়ে চলে যায়।
আচ্ছা যাক, হুম, আচ্ছা যাক, এখন কি কারো ওষুধ খায়নি?
না।
না, আপাতত কারো ওষুধ খাইনি।
আচ্ছা, ওষুধ থাকলে খাইতে থাকেন এই 10 দিনের, এই 8 দিনের ভিতরে। হ্যাঁ, ওষুধ
না,
না,
যখন মরকটা আনে দিবেন তখন এরপরের থেকে আমার ওষুধ চলবে।
আজকে মনে রাখি
যখন আমার আর আজকে কদিন হয়েছে?
আজ না,
3 দিন।
2 দিন।
2 দিন কাল্লা ধরি আজ।
আজকে 2 দিন। আমি আর ভিডিও করব না, আমি ভিডিও করব লাস্টের দিন, কারণ আপনারা মহিলা মানুষ, আমি ভিডিও করার দরকার নাই। কথা আমরা শুধু কইবেন বলে এই উন্নতি আছে, আর কথা শেষ। তো রাখি আজকে শুভ সকাল নিয়ে আমি আজকে মনে হয় 31/10/2025, ঠিক আছে? তার ভিডিও করুম না, ঠিক আছে? হুম হুম, ঠিক আছে।
আজ যদি মোর কোন রকম সংগ্রহ করি এই বাজার যাই আনি দিই সব দিন।
হ্যাঁ হুম, হ্যাঁ, আজ অন আনি দিয়ে অসুবিধা নাই, ঠিক আছে।
আজ যদি অন যাই বাজার যাই অন আচ্ছা যদি বাজার যাই সংগ্রহ করতে পারি আনি দিই।
হ্যাঁ, আইনে আরও ফোন দিয়েন, তাহলে আর আপনার বাড়িতে এন লাগতো না, আমি তখন যাই গই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো যাক, তো রাখি কেমন? আচ্ছা, মোটামুটি ভালো থাকেন। আপনি আপনার যে অবস্থা এই 2 দিনে উন্নত বুঝুন তো, বুঝেননি?
তেল আনছি, পানি আনি।
পানি নতুনটা লাগবো।
হ্যাঁ, মাম পানি মনে করছি না আসনি না আধা কেজি আল্লাহ দিয়ে গেলে আনি।
হ্যাঁ, আচ্ছা যাক, আপনি এই টিয়া দিয়ে গেলে চলবো, টিয়া দি মামপানির টিয়া দিয়ে গেলে চলবো, অসুবিধা কি আর?
হুম, 1 কেজি কত?
আচ্ছা যাক, আপনার আমি জিজ্ঞেস চাই যে এত জনের কাছে গেছেন এই দুদিনে, খুব মোটামুটি 5 বছরের তো এই মোটামুটি ভালো।
এমনি ওষুধ খাবাইলে মানে হোমিও ওষুধ খাবাইছে এর কঙ্কাল হয়ে গেছে। অন্য অন্য অ্যালোপ্যাথিক ওষুধ খাবাইলে একটু সুস্থ দিকে থাকে, আবার ওষুধ বন্ধ করে দিলে আবার যেই হয়ে যায়।
না না, এখন যে আমার কাছে আনছেন এই 5 বছরের ভিতরে তো উন্নত দেখেন তো।
এখন সময় সকাল 7টা।
হ্যাঁ, এই 2 দিনে। আচ্ছা যাক, মোটামুটি তো রাখি, শুভ সকাল নিয়ে বিদায় নিচ্ছি, নমস্কার।
আস্তে আস্তে এটা দেখা দিব বা বিশ্বাস।